নমস্কার বন্ধুরা, নবপল্লব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। এখন তোমরা জবা প্রচুর পরিমাণে ফোটাতে পারবে। তোমাদের যেসব জবা গাছে ফুল আসছে না, পাতা হলুদ হয়ে যাচ্ছে, কুড়ি ঝরে যাচ্ছে, এমন কিছু উপায় বলবো যে তোমাদের সেই সব জবা গাছে প্রচুর পরিমাণে ফুল তো আসবেই, তার সাথে সাথে ঘন সবুজ পাতা ও গাছ ঝোপালো হবে, গাছের ভালো বৃদ্ধি হবে, গাছ সুন্দর হবে। আমি এই উপকারী ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। শীতের সময় হাইব্রিড জবা গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে, এদের রং নানা রকমের হয়। আমার যতগুলি জবা গাছ আছে, দেশি বিদেশি সব গাছ থেকেই মোটামুটি প্রতিদিনই কিছু না কিছু ফুল পেয়ে থাকি। তোমরা অনেকেই কমেন্ট করো গাছের কুড়ি ঝরে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে। তবে এটা কিন্তু জবা গাছের একটা কমন সমস্যা, এটা হবেই। এই সমস্যাগুলি চলে যাবে একটু সঠিক কেয়ার নিলেই। এই পরিচর্যাগুলির কথাই বলবো, যা খুব খুব কম খরচে সঠিক পরিচর্যা করে গাছ থেকে প্রচুর ফুল পাবে। জবা গাছ খুব খেতে ভালোবাসে, সেই জন্য জবা গাছের খাবার সবসময় যোগান দিয়ে যেতে হবে। সেই সব খাবারের কথা যা আমি বলবো। তার আগে বলে রাখি, তোমরা গাছ এনে প্রতিস্থাপনের মাটি খুব ভালো করে তৈরি করবে। শুধু জবা গাছ নয়, যে কোনো গাছের ক্ষেত্রেই প্রতিস্থাপনের মাটি যেন সঠিক ও সুষম হয়। মাটি যদি ঠিক না থাকে তবে তোমাদের গাছের গ্রোথ হবে না, ডালপালা লিকলিকে হবে, বলিষ্ঠ হবে না, পাতার কোনো গ্লেজ থাকবে না। সেই জন্য মাটির প্রতি খেয়াল রাখতে হবে। যত গাছ বলিষ্ঠ হবে, ঝোপালো হবে, তবেই তো বেশি বেশি কুড়ি আসবে। তোমার জবা গাছ যদি সঠিক মাটিতে বসাতে পারো, অর্থাৎ যার মধ্যে সমস্ত রকম গাছের খাদ্য উপাদান মজুদ থাকবে, এই রকম মাটিতে বসালে প্রতিস্থাপনের পর দু মাস কোনো খাবার দেওয়ার দরকার হবে না। দু মাস পর গাছে খাবার দেওয়ার কথা ভাবতে হবে। জবা গাছ খুব রোদ পছন্দ করে, তাই জবা গাছ সবসময় রোদে রাখবে। জবা গাছ ময়েশ্চার মাটিও পছন্দ করে, তবে এখন শীতকাল, জলের পরিমাণ একটু বুঝে সুঝে দেবে। টবের ওপরের মাটি শুকিয়ে গেলে তবেই জল দেবে, তবে পরিমাণে গরমকালের চেয়ে কম। এবার খাবারের কথা বলছি। সর্ষের খোল গাছের জন্য অমৃত। সর্ষের খোল ও নিম খোল একশো গ্রাম গাছ অনুযায়ী বেশি কম ভিজাতে পারো। এটা চার পাঁচ দিন এক লিটার জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। চার পাঁচ দিন পর এটা আরও পাঁচ লিটার ফ্রেশ জল মিশিয়ে পাতলা করে যতটা গাছ অ্যাবজর্ব করবে ততটা গাছের গোড়ায় মাটিতে দিয়ে দাও।
তারপর চলে এলাম কলার খোসা ভিজানো জল। কাঁচা বা পাকা কলার খোসা একইভাবে এক লিটার জলে চার পাঁচ দিন ভিজিয়ে রাখতে হবে। চার পাঁচ দিন পর এই ভিজানো দ্রবণটা ছেঁকে আরও পাঁচ লিটার ফ্রেশ জল মিশিয়ে গাছে যতটা পরিমাণ জল দাও টব অনুযায়ী সেইভাবে দিয়ে দাও। এটা পটাশের কাজ করে। আর গাছে ফুল আনার জন্য পটাশ খুব দরকার। এই পটাশ আমরা কলার খোসা থেকে পেয়ে যাব। এটা শুধু জবা গাছ নয়, বাগানে অন্যান্য ফুল গাছ থাকলেও তাতে দিয়ে দাও, প্রচুর ফুল ফুটবে। আর পোকামাকড়ের জন্য বলি, জবা গাছে খুব পোকা হয়, তাই পোকা যাতে না আসে সেই জন্য বরাবরের জন্য নিয়মিত যে কোনো একটা কীটনাশক, বাজারে অনেক রকম কীটনাশক পাওয়া যায় বা ঘরোয়া কীটনাশকও ব্যবহার করতে পারো। যে কোনো কীটনাশক গাছে সন্ধ্যাবেলায় স্প্রে করে যাবে, গাছে পোকা থাকুক বা না থাকুক। এটা মাসে একবার করতে হবে, পোকা থাকলে মাসে দুবার। এইভাবে গাছের সামান্য পরিচর্যাটুকু করে দেখো, তোমাদের গাছ সুস্থ সবল ও চির সবুজ থাকবে, সাথে সাথে ফুলে ভরিয়ে ফেলতে পারবে। শুধু এই খাবারগুলিই গাছে দিলে মাত্র সাত দিনেই গাছের চেহারা পাল্টে যাবে। এটার জন্য বিশেষ কোনো পরিশ্রম নেই বা বিরাট খরচাও নেই। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ধন্যবাদ।